আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওটি সৌদি আরবে কর্মরত প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় কোম্পানি বা কফিল সময়মতো বেতন দেন না। যদি আপনিও এমন সমস্যায় পড়েন, তাহলে আপনার করণীয় কি, কিভাবে আইনের সাহায্য নেবেন এবং আপনার অধিকার আদায় করবেন, তা আজকে বিস্তারিত জানাব ইনশাল্লাহ। সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী যদি কোনো কর্মীকে টানা তিন মাস বেতন না দেওয়া হয়, তবে তিনি নিয়োগকর্তার বিরুদ্ধে শ্রম অফিস বা মুক্তাব আল আমেলে অথবা সরাসরি শ্রম আদালত বা মাহকামাত আল আমেলে আয় অভিযোগ করতে পারবেন। আরবিতে অভিযোগকে বলা হয় সাকোয়া। অনেক প্রবাসী ভাইদের মনে অভিযোগ করতে গেলে কিছু বিষয়ে ভয় কাজ করে, যেমন ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, আরবি ভাষা জানি না, আইনি প্রক্রিয়া হয়তো অনেক জটিল হবে ইত্যাদি। কিন্তু জেনে রাখুন, সৌদি শ্রম আইন শ্রমিকের অধিকার রক্ষায় সবসময় কঠোর অবস্থানে থাকে। এক, প্রমাণ সংগ্রহ করুন। ব্যাংক স্টেটমেন্ট, বেতন স্লিপ বা অন্য প্রমাণ রাখুন। মিথ্যা অভিযোগ করবেন না, এটা করলে কেস খারিজ হয়ে যাবে। দুই, মুক্তাব আল আমেল বা শ্রম অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিন। অনলাইনে অথবা অ্যাপের মাধ্যমে মাওয়েদ বা অ্যাপয়েন্টমেন্ট বুক করে মুক্তাব আল আমেল বা শ্রম অফিসে গিয়ে অভিযোগ জমা দিন। শুনানি প্রক্রিয়া। প্রথমে নিয়োগকর্তাকে শ্রম অফিস থেকে তলব করা হবে। প্রথমবার না এলে দ্বিতীয়বার তলব করা হবে। দ্বিতীয়বারও হাজির না হলে নিয়োগকর্তাকে দায়ী ঘোষণা করা হবে এবং কেস সরাসরি শ্রম আদালতে পাঠানো হবে। আদালত অভিযোগ যাচাই করে রায় দেবে। যদি কোম্পানি তিন মাস ধরে বেতন না দেয়, তবে আদালত আপনাকে অন্য কোনো কোম্পানি বা কফিলের কাছে ট্রান্সফার হওয়ার অনুমতি দিতে পারে। আর যদি আপনি একই কফিলের অধীনে থাকতে চান, আদালত কফিলকে আপনার বকেয়া বেতন পরিশোধের নির্দেশ দেবে। আদালতের রায় আপনার পক্ষে হলে বকেয়া বেতন কতদিনে পাবেন তা নির্ভর করবে কফিলের আর্থিক অবস্থার উপর। কফিলের অ্যাকাউন্টে টাকা থাকলে সরকার দ্রুত আপনাকে বকেয়া পাইয়ে দেবে। কফিলের অ্যাকাউন্টে টাকা না থাকলে কফিলকে সময় দেয়া হবে, আর প্রয়োজনে তার ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হতে পারে যতক্ষণ না বকেয়া বেতন পরিশোধ হয়। ভয় পাবেন না, আইন আপনার পাশে আছে। যারা অভিযোগ করেছেন তাদের বেশিরভাগই ইতিবাচক ফল পেয়েছেন। আপনি যদি আরবি না জানেন, তবে আপনার পরিচিত কারো সাহায্য নিয়ে বা শ্রম অফিসের দোভাষীর সাহায্য নিয়ে কথা বলতে পারেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আপনার অধিকার সম্পর্কে জানুন এবং প্রয়োজনে পদক্ষেপ নিতে দ্বিধা করবেন না। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।